আচ্ছা, এবছরের থিমটা কি আছে একটু বলবে? তোমরা নাকি ট্রেন্ড ফলো করছো?
এবারে থিমটা ট্রেন্ডিং এ চলছে, আমরা বলবো না, লোক দেখে নেবে।
ট্রেন্ডিং আমরা ফলো করি না, ট্রেন্ডিং বানাই।
এবছরের আমাদের পালকি বাঁক কত টাকার বাঁক?
বাকের দাম এক টাকা, দক্ষিণা কত নিয়েছে তোমরা আইডিয়া করে নাও।
কি বলছো কি?
হ্যাঁ, দক্ষিণা তোমরা আইডিয়া করে নাও কত নিয়েছে, সত্তর না এক না দেড় না দুই।
আমি এখন দাঁড়িয়ে আছি এমনই একটা জায়গায় যেইখানটায় ট্রেন্ড সেট করতে যাচ্ছি আমরা সবাই মিলে তারকেশ্বরে। আমরা কয়েক বছর আগে বলেছিলাম সত্তর হাজার টাকার বাঁক, সেই ভিডিও তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো। তারপর এলো আমাদের সোনার বাঁক। বাবা মহাদেব আর মা পার্বতী সোনার থেকে কিন্তু কোনো অংশে কম না। এরপরে আমরা চ্যালেঞ্জের সাথে বলছি, এমনই একটা থিম আমরা রিপ্রেজেন্ট করছি সারা তারকেশ্বরে প্যান ইন্ডিয়া ফেমাস হবে। এমন জিনিস আছে থিমটাতে যেটা তোমাদের রক্ত গরম করে তুলবে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে ডিরেক্ট ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করে নিই। তো থাম্বনেল দেখেই ভিডিওতে চলে এসছো, চলেই যখন এসছো সম্পূর্ণ ভিডিও নিশ্চয়ই দেখো। হ্যালো বন্ধুরা, আমি শুভ, welcome করছি মিডল ক্লাস লাইফস্টাইল এই ইউটিউব চ্যানেলে চ্যানেলে চ্যানেলে। আর আমি জেনে নেবো এবছর বাঘের থিম কি আছে। ও ভাই, ও ভাই, কে আছো? আচ্ছা, এবছরের থিমটা কি আছে একটু বলবে? তোমরা নাকি ট্রেন্ড ফলো করছো?
এবারে
থিমটা ট্রেন্ডিং এ চলছে, আমরা বলবো না, লোক দেখে নেবে।
ট্রেন্ডিং আমরা ফলো করি না, ট্রেন্ডিং বানাই।
কয়েক বছর আগে তোমাদেরকে দেখিয়েছি তেতাল্লিশ কিলোমিটার পায়ে হেঁটে তারকেশ্বর যাত্রা, তারপরে দেখালাম সত্তর হাজার টাকার বাঁক।
তা বুবাই কি বলছে? তা বুবাই বলেছে আমার যে দামে
এবছরের বাঁকের দামটা জানা যাক। ও বিট্টু ভাই, এবছরের আমাদের পালকি বাঁক কত টাকার বাঁক?
বাকের দাম এক টাকা, দক্ষিণা কত নিয়েছে তোমরা আইডিয়া করে নাও।
কি বলছো কি?
হ্যাঁ, দক্ষিণা তোমরা আইডিয়া করে নাও কত নিয়েছে, সত্তর না এক না দেড় না দুই।
Rolpur Dopara. Indas Bankura.
Rakesh, Rakesh, Rolpur Bopara, Indas Bankura.
এবছরে আমাদের থিম যা হচ্ছে, ভাইদের মুখ থেকে শুনে নেবো ভাইদের কি বক্তব্য।
ও ভাই, তোমরা কি বলতে চাইছো বছর কি হবে? তারকেশ্বর কাঁপাবে? তারকেশ্বর নাকি কাঁপাবে?
আমার ব্যাকগ্রাউন্ডেই আছে এবছরের হিট, তারকেশ্বরের তৃতীয় সোমবারের হিট বাঁক, যেটা আমাদের পাড়া থেকে যাচ্ছে, আমাদের গ্রুপ যাচ্ছে। দুঃখের ব্যাপার একটাই, শুধু আমি কিছু পার্সোনাল রিজনের জন্য যেতে পারলাম না তারকেশ্বর। দেখো, শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাত্রা তেতাল্লিশ কিলোমিটার, পায়ে হেঁটে সবাই কিন্তু পারে না, কিন্তু যারা পারে তারা কিন্তু একটা আলাদা অভিজ্ঞতার সম্মুখীন হয়। আর সেই অভিজ্ঞতার সম্মুখীন হওয়ার জন্যই আমার দাদা ভাইরা সব একসাথে চলে গেল তারকেশ্বর। হ্যাঁ, কিছু পার্সোনাল রিজনের জন্য আমি যেতে পারলাম না এবছর, কিন্তু তোমাদেরকে এই যে ফাটাফাটি ব্লগটা উপহার দিতে পেয়ে খুব খুশি হলাম। কারণ অনেক কোয়েশ্চেন ছিল, দাদা তারকেশ্বর যাওয়ার ভিডিও কবে আসছে, তোমাদের বাঁক কবে দেখাবে, তোমাদের বাঁক কবে দেখাবে, তোমাদের বাঁক কবে দেখাবে। আর সে বাঁকের ভিডিও আজ তোমাদের কাছে পৌঁছে গেল। আর যদি ওখান থেকে কোনো ক্লিপ আমি পাই ভাই দাদাদের মাধ্যমে, সেটাও এই ভিডিওটার মধ্যেই আছে, তোমরা দেখতে পাবে। আর আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ভাই দাদারা সাবধানে যাক সবাই, তাই বলছি আজকের ভিডিওটা বেশি বড় করবো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখো, কারণ আমার এই চ্যানেলে ফাটাফাটি লেভেলের ব্লগ ভিডিও আসতে থাকে। আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের মোবাইল স্ক্রিনে। আজকের মতো বাই।